نبي صلى الله عليه وسلم تلوى قرشه قلن نبي فان فا اعرضوا فا فقل انذرتكم صاعقه فقل انذرتكم صاعقه مثل صاعقه عادي وسمعون نبي صلى الله عليه وسلم زنادل আরবি মানুষ তো তারা সব বুঝতেছে নবীজি কি বলছে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের অনুবাদে বললেন নবীজি তাদেরকে বুঝালেন তবু কি তারা মুখ ফিরে নেয় এত দামি দামি কথা শোনার পর হে নবী তাদের বলে দাও আমি আদ এবং সামুদ জাতিকে যেভাবে পৃথিবী থেকে ধ্বংস করে দিয়েছি ঝঞ্ঝাবায়ু দিয়ে পাহাড়ের সাথে বাড়িকে তাদের অস্তিত্ব জমিনের সাথে মিশে দিয়েছি হিরসুল তাদেরকে বলে দাও তারা কি আর মুখ ফেরায় নেবে না যদি তারা না নেয় যদি কাফেররাও এমন আচরণ করে এমন বাহাদুরি দেখায় আদ এবং সামুদ জাতির মতো তাদেরকে আমি তাদের অস্তিত্ব জমিনের সাথে মিশাইয়া দিব এই কথা যখন বললেন নবীজির মুখটা আর দাঁড়িয়ে গিয়ে নবীজের মুখটা আর জোড়া হেদরলেন চিবা এদরলে না টাটকে বললেন ভাদি যা যা বলে সোয়েফ আর না কিন্তু নবীজে থামলেন না থামতেন বলার পর থামলেন না নবীজির তেলো করতে করতে সুরহাম ইন সেজদা আর এক নম্বর থেকে ফাট তিন আয়াত পর্যন্ত নবীজের মুখায় নেরাবি আরে সাদা দিলেন আল্লাহ কোথায় নবীজে থামলেন না চালা দিলেন এবার বললেন চাচা আমি যা বললাম আপনি কি তা শুনছেন উদ্বেগ্নিরা বিয়া বললেন হ্যাঁ শুনছি উদ্বেগ্নারা বিয়ার একটা কোথাও বললেন না উঠে দাঁড়ালেন এবং হাঁটা শুরু করলেন দূর থেকে ওই কাপেরা উদ্বেগ্নারা বিয়ার দিকে লক্ষ্য করে বলছে যে মুঘ্মো নিয়ে যে অবস্থা নিয়ে উদ্বে অগ্নারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দাওয়াত দিতে গিয়েছে আমার মনে হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্টো দিকে ইবনা রাবিয়াকে জাদু করেছে উল্টো দিকে গুনবা রাবিয়াবি জেহাদা পায় করে ফিরে আসছে বলে সুবহানাল্লাহ কাফের আইটা চিন্তা করছে বাস্তব তাই গুটিগুটি পায় ইবনা রাবিয়া তাদের সামনে আসা আর পরে বলতো তোমরা কি বলবে আমাকে তারা বলেন কি আপডেট আমাদের জানাও জানায়া দিলেন কোন আপডেট নাই আমি দুটো কথা তোমাদের বলবো তোমরা যদি তাকে তার অত্যাচার করো নির্যাতন করো তার গায়ে হাত দাও তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে তোমরা শেষ হয়ে যাবে বরঞ্চ তোমরা নিজেরাই নিজেরাই ধ্বংস হয়ে যাবে এই জন্য তোমাদেরকে অনুরোধ করবো তার অত্যাচার নির্যাতন করো না শেষ দিনের দাওয়াত দেয় এই দাওয়াতটা তাকে দিতে দাও দুই নাম্বার হলো সে যদি বিজয় লাভ করে সেটা হলো তোমাদের বিজয় তোমাদের সন্তান এ আরবের বিজয় হয়ে এই জন্য এই দুইটা বিষয় মনে রেখে তোমরা যা ইচ্ছা তা করো এ ব্যাপারে আমার কোনোদিন জিজ্ঞেস করবা না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি যা বলতেছেন তাই খুব সত্য আমি আর এ ব্যাপারে কথা বলতে চাই না সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ প্রিয় ভাইরা আসেন এবারে আসল কথায় যাই এই যে বিগত সতেরো বছর এই দেশে শাসন হয়েছে লুপ্তরাজ হয়েছে অন্যায় হয়েছে নির্যাতন হয়েছে আলেমদের উপরে জুলুম হয়েছে আলেমদের উপরে আলমদারকে ধরে ধরে ফাঁসিয়ে দিয়েছে গাইবি মামলা হয়েছে গাইবি হত্যা হয়েছে আয়নাগর গড় হয়েছে কত হাজার হাজার সন্তান হত্যা করা হয়েছে শত শত বাচ্চাকে জবাই করা হয়েছে কত মানুষ অন্যায় ভাবে তাকে জেলে বড়িয়ে হত্যা করা হয়েছে পেট কেটে কেটে সমুদ্রে ফেলে দেওয়া হয়েছে এদেশে আলে মালা মারা এ আয়তের পরিপ্রেক্ষিতে স্বৈর শাসক অনেক বুঝিয়েছে বাংলা আমি করোনা বাহাদুরি করোনা মানুষ মেরোনা গুম করোনা হত্যা

কখনো বাংলার জমিনে মারা দিতে পারবে না এটাই বাস্তবতা আলেম হাজার বুঝিয়েছে সতেরো বছর বুঝিয়েছে বেমানি করিস না বাদুরি করিস না পাওয়ার দেখাস না অন্যায় করিস না অবদস্থ করিস না আলেমদের মারিস না বাচ্চাদের জলুম করিস না নারীদেরকে ধর্ষণ করিস না কিন্তু শুনে নাই নিষেধ করার পর আর এই জবরদস্তি সে চালিয়ে গেছে আল্লাহ এমন আল্লাহর